বলছি, হঠাৎ বৃষ্টি সিনেমার সিডিটা আছে?
সিনেমার সিরিজে তো নাই, গানগুলো আছে, ওগুলো নিতে পারেন আপাতত।
আচ্ছা, ওগুলোই দিয়ে দিন।
এই
কত হয়েছে?
তিরিশ টাকা। সিনেমাটা আমার হাতে কয়দিনের মধ্যেই চলে আসবে, তো আপনার জন্য আমি আলাদা করে রেখে দিব, আপনি একটু আসা যাওয়ার মাঝখানে খুঁজছেন।
আচ্ছা আচ্ছা। কেমন আছেন? আহ সিনেমার সিডিটা কি এসেছে?
না, আসেনি। আমি আমি কালকে শহরে গিয়ে নিয়ে আসবো।
আসলে অনেকদিন ধরে সিনেমাটার জন্য অপেক্ষা করছি তো। শুনেছি সিনেমার গানগুলো যেমন সুন্দর, সিনেমাটাও নাকি তেমন সুন্দর। এখানে আশেপাশে কোথাও বেলি ফুল পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়, শহরে পাওয়া যায়, ওই বাদামতলি মোড়ে পাওয়া যায়।
বাদাম তলি মোড়, এটা তো বেশ দূর হবে তাই না?
হ্যাঁ একটু তো দূর। আপনার কি কি ফুলের নাম জানি বললেন?
বেলি ফুল।
বেলি ফুল খুব পছন্দ?
হুম, খুব পছন্দ। আচ্ছা আজকে আসি, সিডিটা একটু তাড়াতাড়ি এনে দিন।
আমি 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 এনে দেবো।
আমার কাছে দেন ভাই।
সিঁড়ি লইতে হয়, নতুন ব্যাগ কিনে নাও।
সব সিডি আনছেন নাকি ভাই?
ওই দুই পোলা সিঁড়ি দিয়ে গেছিল।
সিডি দিয়ে গেছে ভাই, কিন্তু টাকা দেয়নি। ওরা বাসাতে। ভাই হঠাৎ বৃষ্টি খুঁজে পাইছেন?
ফরিদ পাইবো না সিনেমা, এটা কি হইতে পারে? পুরা শহর তন্ন তন্ন করে খুঁজা তারপর পাইছি।
ভাই আনেন নাই?
কোনোভাবেই ওকে বলা যাবে না হঠাৎ বৃষ্টি সিডিটা আমি পেয়েছি, তাহলে তো আর আসবে না আমার দোকানে। আপনি?
আমার সিনেমার সিডিটা কি এসেছে?
না, তবে দু একদিনের মধ্যে হাতে চলে আসবে, আর একটু ধৈর্য।
আচ্ছা, আজ আসছি তাহলে।
জুই,
বেলি ফুল।
শহরে গিয়েছিলাম আপনার হঠাৎ বৃষ্টির খোঁজে, পাইনি, তবে আপনার বেলি ফুল পেয়েছি।
ধন্যবাদ, আমি অনেক খুশি হয়েছি। আপনি জানেন, হঠাৎ করে কেউ কিছু দিলে আমি অনেক খুশি হয়ে যাই। আপনি যদি কিছু মনে না করেন, আমি বেলি ফুলের খরচটা দিয়ে দিই।
এই না না না, কি করছেন? প্লিজ একদমই না। আপনি এক কাজ করেন, আপনি একদিন নীল শাড়ি পরে আমার দোকানে আসেন, তাহলে খরচ পোষা যাবে। আমার ধারণা আপনাকে নীল শাড়িতে বেশ লাগে।
আরে আপনি এখানে?
আমি তো এদিক দিয়ে যাওয়া আসা করি, আপনি কোথাও যাচ্ছেন?
আম, না, আমি পাশে নয়নতারা কলোনিতে একটা টিউশন নিয়েছি, একটা ক্লাস এইটের বাচ্চা পড়াই আর কি।
ওহো, কিন্তু কিন্তু আপনি কিছু পাবেন না। আচ্ছা এক কাজ করেন, আপনি আমার হোন্ডায় উঠেন, আমি আপনাকে নামাই দিচ্ছি।
আহ, না না না, আমি একা যেতে পারবো, কোনো সমস্যা নেই, আপনি চলে যান, সমস্যা নেই।
আপনি আমার উপর ভরসা রাখতে পারেন, আমি সিডির দোকান চালাইলেও আমি মানুষটা খারাপ না।
কাউকে ভালোবাসেন?
বাসি, কিন্তু বলা হয়নি কখনো। হ্যাঁ পারভেজ,
ভাই
ওই মেয়েটা আসে নাই?
কোন এটা ভাই?
আরে ওই যে হঠাৎ বৃষ্টি খুঁজতেছিল যে।
ওই যে জবানা জুই হয় নাকি?
জুই, হ্যাঁ।
না ভাই, ওরা তো দেখি নাই।
আচ্ছা, এই মেয়েটাকে দেখছেন আপনি এই জায়গায়?
না ভাই, চিনি না, আমি এলাকায় নতুন আছি বুঝছেন, অন্য কোনো খোঁজ নিয়ে দেখেন।
আচ্ছা ঠিক।
জি ভালো আছি, আপনার অপেক্ষাতেই ছিলাম। আপনার সিডিটা আমি কাল হাতে পাবো। কাল তো শুক্রবার, দোকান বন্ধ থাকে, তো আপনি চাইলে আমার কাছ থেকে বটতলা থেকে নিয়ে আসতে পারেন সিডিটা।
ঠিক আছে।
অ্যাকচুয়ালি আপনার সাথে একটা কথা ছিল।
জি বলেন। কি ব্যাপার বলবেন না?
আচ্ছা থাক, আমি আমি কাল যখন সিডি নেবেন তখন বলবো।
আচ্ছা।
আসবেন তো?
জুই কাছের মানুষদের কখনো মিথ্যা কথা বলেনি।
তুই কি মনে করছো তুমি আমার থেকে পালায় বেড়াবা? হ্যাঁ, আমার নাম আকবর, এই শহরের অলিতে গলিতে খুঁজা তোমার আমি বাইর করছি।
আপনি আমাকে কেন খুঁজতেছেন? আর আপনি আমার ঠিকানা কিভাবে পেলেন?
শোনো, পৃথিবী গোল, আর তোমারে খুঁজতে গলিতে গলিতে নিখোঁজ সংবাদ দিয়া তারপর এখানে খুঁজা পাইছি আমি তোমারে।
আপনি প্লিজ দয়া করে এখান থেকে চলে যান, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। প্লিজ আপনি এখান থেকে চলে যান, প্লিজ।
এইভাবে কেউ বলে? তুমি যেইভাবে চাও সেইভাবেই সবকিছু হবে, বিশ্বাস করো। তুমি যখন বাড়ি থেকে চলে আসো, তোমার আব্বা হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়ে। তার যদি কিছু হয়ে যায় আমি নিজেরে কখনো ক্ষমা করতে পারবো না।
বাহ, কি হয়েছে আব্বার?
জানি না কি হয়েছে, কিন্তু সে তোমাকে কিছু বলতে চায়।
কি বলতে চায়?
হয়তো তার শেষ ইচ্ছা। আমি এই জন্যই পাগলের মতন তোমাকে পুরো শহরে খুঁজে বেরিয়েছি। আমি জানি তোমাকে আমি জোর করতে পারবো না, তুমি আমার জন্য না হোক তোমার আব্বার জন্য চলো আমার সাথে। প্লিজ জুই, আমার সাথে চলো তুমি, প্লিজ আসো।
আসবেন তো?
জুই কাছের মানুষদের কখনো মিথ্যা কথা বলে না।
ভাই, ও ভাই, আপনাদের কয়বার এক কইছি যে হ্যাঁ আইবো না ভাই। যে মানুষ দুদিন আয় না, একদিন আয় না, এই মানুষকে এক মাস পরে আইবো? কি অবস্থাটা করছেন ভাই নিজের? আপনি নিজের দিকে তাকাইছেন একবার? খাওয়া নাই, দাওয়া নাই, গোসল নাই, ব্যবসা নাই, মহল্লার মানুষ আপনারা দেখে হাসাহাসি করে, নানান কথাবার্তা কয়। আমি না হয় বাড়িতে গেলাম, ব্যবসার কি হইব তাইলে? আপনি এই যে এক শরীর লেগে এমনি করে বয়ে রইছেন আজকে কতটা দিন, দুনিয়ার মানুষ আহে যায়, রাস্তাঘাট দিয়ে মানুষ আপনার দিকে তাকায় থাকে। ভাই তোমার দুটা পায়ে ধরে কই ভাই, তোমার এমনি করে বইয়া থাকতে দেখতে আমার খুব খারাপ লাগে ভাই। তুমি চলো ফরিদ ভাই, ভাই তুমি চলো ভাই, আমি তোমার আর বুঝাইতে পারবো না, আমার কিচ্ছু ভালো লাগে না।